দেখেন, দেশে ক্রিকেট বন্ধ হইয়া যাক এইটা আমরা চাই না, আবার যেমনে ক্রিকেট চলতেছে এমনে চলুক এইটাও চাই না। তাইলে আমরা আসলে কি চাই? আমরা চাই দেশে ক্রিকেট এমনভাবে চলুক যাতে ক্রিকেট খেইলা ক্রিকেটারদের পকেট ভরে, ক্রিকেট খেলা পরিচালনা কইরা বিসিবির পকেট ভরে, আর ক্রিকেট খেলা দেখা আমাদের মতো সাধারণ দর্শকদের যেন মন ভরে।
ব্যাটসম্যান উপর থেকে খেলুক আর নিচ থেকে খেলুক।
এখন এই কাজ সম্ভব হবে কেমনে? এই কাজ সম্ভব হইতে হইলে ক্রিকেটারদের আগে এইটা স্বীকার করতে হবে, তারা যে কালকে বলল ক্রিকেট বোর্ড তাদের টাকা দেয় না, তাদের টাকা দেয় আইসিসি আর স্পন্সর। এই জন্য ক্রিকেটারদের আগে ক্ষমা চাইতে হবে, কারণ ক্রিকেটে স্পন্সর কেন আসে? ক্রিকেটারদের পারফরমেন্স দেখে। লাস্ট ২০ বছরে তাদের পারফরমেন্স কি? তারা কি এমন কিছু জিতছে যেটা নিয়ে তারা গর্ব করতে পারে? না, জিতে নাই। তাইলে স্পন্সর আসে কেন? স্পন্সর আসে কারণ মাঠে দর্শক আসে। স্পন্সর আসে কারণ টিভিতে মানুষ খেলা দেখে, আর দর্শক খেলা দেখে বলেই ক্রিকেট খেলা চলে, আর এই খেলা দিয়ে টাকা কামায় ক্রিকেটাররা। তাইলে ক্রিকেটে আসল কারা? দর্শক। এইটা ক্রিকেটারদের মানতে হবে। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, সব কিছুই হয় দর্শক আছে বলে। এদেশেই হাজার হাজার খেলা আছে, কিন্তু দর্শক নাই দেখে সেসব খেলা নিয়ে কোনো আলাপ নাই। এখন এই যে দর্শকরা সরাসরি টিকিট কাটে, টিভির সামনে বিজ্ঞাপন দেখে দেখে যে ক্রিকেটটাকে টিকিয়ে রাখছে এতদিন, তাদেরকে ক্রিকেটাররা আজ পর্যন্ত কি দিতে পারছে?
সাথে ডিসকাস করে এই সাফল্য, তো এটা টোটালি আপ টু।
সত্যি বলতে দর্শকরা ক্রিকেট থেকে কিছুই পায় নাই একরাশ হতাশা ছাড়া। এই দেশে এমন ক্রিকেট ফ্যান খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে যে জীবনে একবার দুইবার হইলেও এই শপথ করে নাই যে সে আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখবে না। প্রায় প্রতিটা ফ্যান এই প্রতিজ্ঞা কইরাও আবার বেহায়ার মতো বাংলাদেশের খেলা দেখছে। কেন দেখছে? কারণ দেশের প্রতি ভালোবাসা। এই ভালোবাসার বিনিময়ে যে ক্রিকেটাররা কিছুই দিতে পারল না, এইটা নিয়ে কি তারা আজ পর্যন্ত কোনো দুঃখ প্রকাশ করছে?
আমরা যারা ক্যামেরার সামনে ছিলাম, আমরা কখনোই, আপনারা একটা জিনিস কি,
করে নাই। আপনি জীবনে শুনছেন যে ক্রিকেটাররা দর্শকদের কাছে ক্ষমা চাওয়ার জন্য কোনো প্রেস কনফারেন্স করছে?
সাধারণ মানুষ হয়তো আমাদেরকে বলবো যে আমরা কখনোই দেশের এগেনস্টে না।
এই যে মিঠুন, যিনি এখন মাইকের সামনে আইসা প্রতিদিন ক্রিকেটারদের জন্য দরদ দেখান, তার ক্যারিয়ারে তিনি বাংলাদেশের জন্য কি করছেন? তার কোনো উল্লেখযোগ্য কোনো অবদান আছে? তার উপর আবার মিরাজ দেখলাম ফ্যানদের সাথে যে ছবি তুলেন, এইটা নিয়েও কথা বললেন।
আমরা কখনোই, আপনারা একটা জিনিস কি,
ভাই, ফ্যানদের সাথে ছবি তুলে ফ্যানদের ধন্য করেন না আপনারা, বরং ফ্যানরা আপনাদের সাথে ছবি তুলতে চায় বইলাই আপনারা আজকে superstar.
সাধারণ মানুষ হয়তো আমাদেরকে বলবো যে আমরা কখনো Both well in this. Your team news? Yes, we got
বিসিবির সমালোচনা করার অনেক জায়গা আছে। ঘরোয়া ক্রিকেটে এই দুর্দশা কেন, এই নিয়ে তাদের সমালোচনা করা যায়। দেশে কেন শক্ত পাইপলাইন নাই, কেন ভালো কোনো খেলোয়াড় তৈরি হচ্ছে না, এসব নিয়ে তাদেরকে ধরা যায়। কিন্তু কোয়াব তাদের ধরবে না এই ব্যাপারে। এই ব্যাপারে মিঠুনরা প্রেস ব্রিফিং করবেন না, ক্রিকেট বয়কটের কথা বলবেন না, বা বিসিবির পরিচালকের পদত্যাগ চাইবেন না। যদি চাইতেন তাইলে আসলেই এই দেশের ক্রিকেট ঘুরে দাঁড়াইয়া চাইত।
যাই হোক, শুরুতেই যে কথা বলছিলাম, যেভাবে ক্রিকেট চলতেছে এভাবে ক্রিকেট চলুক এটা কেউ চায় না। আবার ক্রিকেট বন্ধ হোক এমন কথাও কেউ শুনতে চায় না।
কারেন্ট ওয়ার্ল্ড কাপের প্লেয়ার আছে,
তাই BCB এবং ক্রিকেটার সবাইকেই দেশের ক্রিকেটের মঙ্গলটা আগে দেখা উচিত।
টিমের মধ্যে বেশি থাকে ওরা।
কারো ব্যক্তিগত স্বার্থের চেয়ে দেশের স্বার্থ আগে ভাবা উচিত, তাইলে দেশের ক্রিকেট উন্নতি করবে। কথা বলেন ঠিক না বেঠিক?